গতকাল এই অগ্নিকাণ্ডের ঘটনার পর এলাকাবাসী দমকল কেন্দ্রকে ঘিরে ধরে একটু ক্ষোভ দেখিয়েছিলেন এবং তাদের একটা দাবি আবার উঠেছে যে দিনহাটা দুই নং ব্লকে যদি দমকল কেন্দ্র থাকতো তাহলে এতটা ক্ষতি হয়তো বা হতো না। কি বলবেন
এইটা একটা সমস্যা, তো এটা তো আমরা বলেওছি, মন্ত্রীও জানেন এবং এটা আমাদের প্রপোজালের মধ্যেও আছে, সাহেবগঞ্জে আর একটা সেন্টার করা, সেটা হয়তো হয়ে যাবে,
দাদা? ঘটনাটা কখন কখন ঘটছে,
হ্যাঁ,
কিন্তু যতক্ষণ না
কখন কিভাবে
ঘটনাটা এক দেড় ঘন্টা পরে, এক দেড় ঘন্টা জলা দেওয়ার পরে ফায়ার ব্রিগেড আসলো।
হচ্ছে একটু সমস্যা তো থাকেই। কারণ দিনহাটার থেকে বামনহাটে গাড়ি আস্তে আস্তে যা হওয়ার হয়ে যায়, এটা অস্বীকার করার কোনো উপায় নেই, সমস্যা আছে।
তারপরে আমি গ্রাম পুলিশ আমাদের বামনটা প্রদীপ প্রদীপ পাল ফোন করলাম, এখনই গাড়ি যেতেছে, এখনই গাড়ি যেতেছে।
পঁচিশ কুড়ি পঁচিশ কিলোমিটার দূর থেকে যদি ফায়ার ব্রিগেড এসে আগুন নেভাবে, সেটা একটু মানে বড় আগুন হলো একটা আসলো এসে ইয়ে করলো, কিন্তু ছোট জায়গায় আগুন লাগলো ও ধূপ করে জ্বলবে, শেষ হয়ে যাবে।
এক দেড় ঘন্টা পরে গাড়ি আসলো।
ভোটের আগে কি দিনহাটা দুই নং ব্লকবাসী কি দেখতে পারবে সেই ফায়ার ব্রিগেডের উদ্বোধনের কাজটা?
মানে এত ব্যস্ত হয়ে গেলি কেন? ওটা হবে
বলছে জমিও পরিদর্শন নাকি করা হয়ে গেছে।
সব। আর জমি ওটা পিডাব্লিউডির জমি, ওটা পিডাব্লিউডি হ্যান্ড ওভার করে দিয়েছে ইয়েকে, ফায়ার ব্রিগেডকে, ওটা লিস্টে আসে, এটুকু বলতে পারি। দিনহাটা দু নম্বর ব্লক অর্থাৎ সাহেবগঞ্জে ফায়ার স্টেশনের প্রপোজাল পাস। এবার কবে হবে সেটা তো আমার টেন্ডার হয়ে গেছে।
বামনহাট আমান হোন্ডার পক্ষ থেকে আপনাদের ও আপনাদের পরিবারকে জানাই আসন্ন শারদীয়া ও দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। আপনার স্বপ্নের বাইক বা স্কুটার কেনার একমাত্র বিশ্বস্ত ঠিকানা বামনহাট আমান হোন্ডা। গত আট বছর ধরে বিশ্বাস ও ভরসার সাথে আমরা আছি আপনাদের পাশে। কেন বেছে নেবেন আমান হোন্ডা? কারণ এখানে রয়েছে স্পট ফাইন্যান্সের সুবিধা, স্বল্প সুদের হার, ন্যূনতম ডকুমেন্টস, লো সিভিল স্কোর হলেও সহজ লোনের সুবিধা, একই ছাদের নিচে সেলস, সার্ভিস ও স্পেয়ার পার্টস, কোম্পানি অনুমোদিত দক্ষ কারিগরের মাধ্যমে যত্নশীল সার্ভিসিং। আমাদের ঠিকানা বামনহাট এসবিআই এটিএম এর পাশে। তাহলে দেরি কেন? আজই যোগাযোগ করুন এবং নিয়ে যান আপনার পছন্দের হোন্ডা বাইক বা স্কুটার। যোগাযোগ number nine zero zero two eight zero five four one four. Aman Honda, বিশ্বাসের সাথে চলার প্রতিশ্রুতি।